ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারী থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা কীভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা পুকুরে চাষ করার আগ্রহী তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনারা এখন আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটার সাইজ হলো চার থেকে পাঁচ ইঞ্চি অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। এই মাছগুলো আপনারা পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারী থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা।